এ ফুলও খাওয়া যায় দশটা কচুর যে মুখেই এ ফুলও কিন্তু খাওয়া যায় খুব ভালো লাগে খাইতে আর এই কচুর মুখে আমি লাগাইছি মূলত এই যে আমার পেঁপে খেতে যে দেখেন আমি একটা গাছ তুলে আপনাদের দেখাবো যে একটা গাছে কি পরিমাণ কচু হয় আর এ তো এখন সেই কেরা বলিল লাল সোনা বললো ভুল হবে না যারা বাজারে যায় নিয়মিত তারা জানে যে এই কচুর কি দাম দেখেন আমি একটা গাছ থেকে তুলেছি এই যে এ দুটো গাছ থেকে তুলেছি এমন একটা গাছ আর একটা গাছ পাশাপাশি দুটো গাছ থেকে তুলেছি এদের যে দেখেন দশটা কোচর মুখে সব এ লাল সোনা দেখেন কি মোটা মোটা এই গাছ থেকে দেখাচ্ছি সরাসরি প্রমাণ করে দেখাবো দেখতে থাকুন কোথায় দিয়ে আমি যে এই যে দেখেন ক্ষতি ক্ষতি সব ক্ষতি দেখেন আমি কোথায় কি করবো কিছু ভেঙে পাই না এ আগুনে দেখতে থাকুন আপনারা আল্লাহ দিয়েছে মাটির তলে এ শুধুমাত্র আমি জৈব সার দিয়ে লাগাইছিলাম দেখেন শুধুমাত্র জৈব সার দিয়ে আর কোনো সার ইউজ করিনি কস দেখেন আপনারা আমি এই গাছটা সম্পূর্ণ তুললে দেখাচ্ছি আপনাদের ইয়া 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 এখন দাম দাম নেই মাত্র দুই থেকে তিন টাকা কেজি পেঁপের কিন্তু কোনো দাম নেই তাই বুদ্ধি করে লাগাইছিলাম এই যে এই দশটা কচুর মুখে তাহলে ও মতে খুব ভালো ফলন দে একটা একটা গাছের গুড়াই করোনার গাছের গুড়াই পাঁচ কেজি দুই কেজি তিন কেজি এক কথায় আপনার তিন কেজির নিচে একটা গাছের গুড়াই নাই চাষ করতে কি অনেক খরচ হয় না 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 এই কোনো খরচ নেই তবে মাটিটা এই যে বেলে দশ মাটি হওয়া লাগবে এরকম ঝুঁজুরি বেলে দশ মাটিতে ভালো হয় হ্যাঁ ও দেখেন খান্দি দেখেন পাঁচ আঙুল আমার ঢেকে যাচ্ছে এই কচুর মুখিতে দেখেন দশটা কসম মুখে বাজার এখন দাম মেলা বাজারে এখন দাম অনেক টাকা যদি পাইকিড়িও ধরি তাও মনে করেন যে টোটালে পাইকিড়ি একশো টাকা করে কিলো আর এই মুখি আপনার রান্নার আগে গলে যায় দেখেন খেতে কেমন এগুলো এ খেতে আপনার যদি মনে করি আমি বলি যে মাংস সে ভালো লাগবে যদি সুন্দর করে রান্না করতে পারে রান্না করতে এগুলো জানা আছে এগুলো মাংস দিয়েও কেউ রান্না করে আবার আছে আপনার এমনিও রান্না করে খুব ভালো লাগে খাইতে দেখেন আবার অনেকে ভালো ভাবছে বা এ কত কি লাগাবো মুকি না গাছ এ লাগানোর পদ্ধতি আপনাদের দেখাচ্ছি বাজারে চাই না কেমন ওরে বাবা দেখেন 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 আরে এ কি অবস্থায় এ এ কি অবস্থায় দেখেন কি পরিমাণ এদের দেখেন এ কিন্তু মাটির নিচে সব দেখেন কি পরিমাণ কচুরমুখী দেখেন আল্লাহ দেশে এই পেঁপের জমিতে লাগাইছিলাম গাছ লাগাতে হয় না কচু লাগাতে হয় এতে এ যে দেখেন এই গাছের গুড়াই চার পাঁচ কেজি আশা করি চার কেজি তো হবেই এ লাগানোর সিস্টেম হচ্ছে আপনার এই যে দেখেন এই কচু লাগানোর একটা পদ্ধতি আপনাদের আজকে শিখাই দেই এই যে এই শিকড় গুলো সব এভাবে কেটে এভাবে ফেলাই দিতে হবে তা হলে বুনো হয়ে যাবে এই যে দেখেন এই যে এই যে এবার আর একটা কাজ আছে এই পরিষ্কার করলাম এবার এই কাজটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই যে এই যে এই কচুও কিন্তু খাওয়া যায় আমাদের অঢেল পরিমাণ হয়েছে যার কারণে এই যে মুখি কিন্তু কচুও খাওয়া যায় অনেকে খায় এই যে দেখেন এখন লাগানোর উপযুক্ত আবার এই জায়গা থেকে তুলিছি এখনো তো তোলা সব হয়নি দেখেন কি পরিমাণ কচু এ কুড়ায় জোন নিতে হবে চারটি পাঁচটা দেখেন কি পরিমাণ কচু দেখেন এগুলো সব লাগাবো আবার লাগাবো লাগানোর প্রসেসিংও আপনাদের দেখাচ্ছি এই যে দেখেন দেখেন শুধু এক পাশে না চারি পাশে হয় এ কচু এই দেখেন চারিপাশে আহ লাল সোনা বাজারে একশো টাকা করে পাইকিরি ভাবা যায় মাটির তলে এত হবে এই যে এমন গর্ত করে নিতে হবে আপনাদের এই যে গর্ত করে নিয়ে এই যে দেখেন এটা এ লাগাই দিতে হবে দিয়ে এভাবে মাটি দিয়ে দিতে হবে সার মাটি দিয়ে দেওয়া লাগবে না এখন কিছুই দেওয়া লাগবে না ওদের নতুন শিকড় গজাবে তারপর আপনি জৈব সার দেবেন দিয়ে আবার মাটি দিয়ে দেবেন এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু যে জায়গা থেকে তোলা হলো সেখানেই হ্যাঁ সেখানে আবার লাগাই দিছি আবার গত বছর আগামী বছর এখান থেকেই তুলবো